মার্চের 7 তারিখ মানে শুক্রবার আমাদের একটা নেমন্তন্ন ছিল, সেটা হচ্ছে ইসকন মন্দিরে, দুর্গাপুর ইসকন মন্দির। তো ইসকন মন্দিরে আমার কোনোদিনই যাওয়া হয়নি, অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু আর টাইমের জন্য হয়ে ওঠেনি। তো এবার যেহেতু নেমন্তন্ন ছিল তো সেই জন্য ভালোই হলো, ইসকন মন্দিরটা ঘুরে দেখা হয়ে গেল। তো মন্দিরটা খুবই সুন্দর। আর কিন্তু আমাদের একটাই দুর্ভাগ্য, যেটা হচ্ছে আমরা ঠাকুর দর্শন করতে পারিনি, কেননা ঠাকুরের যে মন্দিরটা সেটা দুপুর 1টার সময় বন্ধ হয়ে যায়, আর আমাদের যেতে যেতে দুপুর মানে 1:45 হয়ে গেছিলো। আর একটা জিনিস যেটা হলো, ওখানে গিয়ে জানতে পারলাম মন্দিরে প্রত্যেক দিন দুপুর 1:30 থেকে 2:30 অবধি ফ্রিতে খাওয়ানো হয়। সেটা জানতাম না, জানতে পারলাম। তো মন্দিরটা তো খুব সুন্দর, খুবই পরিষ্কার, আর খুবই গিয়েও দেখছি কন্টিনিউ পরিষ্কার চলছে। আর নিয়মকানুনও খুব আছে, মানে যেই রাইট টাইমে শুরু হবে বা ঠিক যেই টাইম দেওয়া থাকে সেই টাইমে সমস্ত কিছু প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো আমরা যখন গেছি তখন একটা ব্যাচ অলরেডি চালু হয়ে গেছে, তো সেই জন্য আমরা একটু বাইরে ওয়েট করছিলাম। ওয়েট করার যে জায়গাটা সেটাও খুবই সুন্দর। এই যে দেখছো সোফা টোফা দিয়ে সাজানো আছে, সেটাই হচ্ছে ওয়েটিং রুম। তো এখানেই আমরা ওয়েট করছিলাম। যার অনুষ্ঠানে আমরা গেছিলাম সে আমার সম্পর্কে মাসি হয়, মাসির শাশুড়ি বাৎসরিক, সেই উপলক্ষে গেছিলাম। এই যে ব্যাগ, সাদা ব্যাগ হাতে বসে আছে, তিনিই আমার মাসি। সেই মাসি শাশুড়ি বাৎসরিকই গেছিলাম। এই যে ভেতরে আমরা খাবার জায়গায় চলে এসেছি। খাবার জায়গাটা তো খুব সুন্দর, যেখানে মানে হাত ধোয়ার যে জায়গাটা বেসিন, সেটাও খুব সুন্দর। ভেতরটা খুবই সুন্দর, এত সুন্দর ডেকোরেশন করা সেটা আমি জানতাম না। তো গিয়ে আমাদের সমস্ত রিলেটিভের সঙ্গে দেখা হয়েছে। এমনিতে সচরাচর কোনো দেখা হয় না, কোনো অনুষ্ঠানে গেলে দেখা হয়। তো সবার সঙ্গে গল্প হচ্ছে, খুবই ভালো লাগছে। আর মন্দির যেহেতু, সেখানে তো নিরামিষই খাওয়ানো হবে। আমরা খেতেও বসে গেছি।
তো প্রথমেই আমাদের একটা লস্যি দিয়েছিল, তো সেটা আমার খুব ভালো লেগেছে। লস্যিটা খুব সুন্দর করেছিল। তারপরে দিয়েছিল স্যালাড, বেগুনি, পোলাও আর পনির, সেটাও দারুণ করেছিল। তারপরে দিয়েছিল রাইস, বাঁধাকপির কোপ্তা, মুগ ডাল, একটা ভেজ সবজি, সবই ভালো করেছিল। চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। লাস্টে একটা লজেন্সও দিয়েছিল, মুখ শুদ্ধি যাকে বলে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।